কাজে ছেলেরা 20 থেকে 25 মিনিট পর থামতে চায়, কিন্তু মেয়েরা বলে আরো করো, আমার খুব ভালো লাগছে।
বাসর রাত করার জন্য প্রথম কোন কাজটি করতে হয়?
মানে এটা কোনো কথা?
মেয়েরা কখন নিজের ইচ্ছায় কাপড় খোলে?
ওর মাথা নষ্ট।
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও ফার্স্ট ক্লিপ এবং থাম্বনেল দেখে কি বুঝলো? হ্যাঁ, এই কালকের সে হোস্ট কি রোস্ট করবো আজকে। আমি গতকালকে শুধুমাত্র তার কয়েকটা বিষয়ের উপর কথা বলছিলাম, পরে বলছিলাম থাক বাদ দে কয়েকটা বিষয় তো, কিন্তু না, পরে দেখি এর তো খালি ভুল আর ভুল। নাই মনে করি বর্তমান সমাজ নষ্টের মূল কারিগর নি।
কাজে ছেলেরা 20 থেকে 25 মিনিট পর থামতে চায়, কিন্তু মেয়েরা বলে আরো করো, আমার খুব ভালো লাগছে।
মানে ভাবা যায় ভাই, এটাও একটা ধাঁধা হইতে পারে, এটাও একটা প্রশ্ন হইতে পারে। মানে কেউ তার টকশোর গেস্টদের এই প্রশ্ন করে। আমার তো মনে হয় ভাই ও বিয়ে করার পর ওর মাথা নষ্ট হয়ে গেছে।
এই পৃথিবীর বেস্ট জামাই, because সে আমাকে রেডি করে দেয়, আমার জুতা পরিয়ে দেয়, এই যে এখন আমার অর্নামেন্টস পরিয়ে দিচ্ছে। Thank you so much dear hubby. এটা আপলোড করি প্লিজ প্লিজ, আমি তারপর করবো, বাই বাই।
মানে ভাই আমি ভাবছিলাম ওর জামাই নিয়ে আমি কোনো কমেন্টই করবো না, ওর জামাই একটু গে টাইপের, মেলি স্বভাবের, হিজলা টাইপের, এটা হইতেই পারে, আমাকে কিচ্ছু বলবো না। কিন্তু না, আর পারলাম না, এবার একটু বলতেই হইলো।
প্লিজ প্লিজ, আমি তারপর করবো, বাই বাই।
ভাই আমার একটু সন্দেহ, কি মেয়ে নাকি ছেলে, নাকি মেয়ে ছেলে কিছুই না, তৃতীয় লিঙ্গ। নাইলে ভাই ও ঘাড়ে এমন করে কে, ফুললি হিজলা হিজলা লাগে। আচ্ছা যাই হোক, টপিকে ফিরে আসি। আচ্ছা তোমরা একটা জিনিস খেয়াল করছো গাইস, ও যত গেস্ট আসে, মানে যত টক শোতে নিয়ে আসে লোকজন, যারা যারা নিয়ে আসে তারা বেশিরভাগই কাপল ব্লগার আর টিকটকার হয়। তোমরা অনেকে প্রশ্ন করতে পারো ভাই কাপল ব্লগার এবং টিকটকারই কেন হয়? ভাই কারণ খুবই সহজ, যদি টিকটকার না আসে তাহলে তো মানুষ গালাগালি করতে পারবে না, আর যত গালাগালি করবে তত ভাইরাল হবে। হাতে গোনা কয়েকটা আছে যারা আর কি অ্যাক্টর, মানে ছোট পর্দায় কাজ করে।
বাসর রাত করার জন্য প্রথম কোন কাজটি করতে হয়?
বিয়ে করতে হয়, বিয়ে করতে হয়।
মানে আপু মনে হয় ভাবছিল এটা কোনো টিকটকার, যে টিকটকারের মতো উত্তর দেবে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রোস্টিং ভিডিওতে।